Acknowledgment due. Acknowledgment due.
প্রাপ্তিস্বীকার পত্র।
Anathema. Anathema.
যে লোক বা জিনিস অভিশম্পিত।
Deflagration. Deflagration.
আকস্মিক দহন।
Weeklies. Weeklies.
সাপ্তাহিক পত্রিকা, সাপ্তাহিক সংবাদপত্র।
Eschewed. Eschewed.
পরিহার করা, এড়াইয়া চলা, বিরত থাকা, বর্জন করা।
Vanadium. Vanadium.
ভানাদিত্তম। ইস্পাতকে কঠিন করবার জন্য সামান্য পরিমাণে ব্যবহৃত ধাতব মৌল। Vanadium.
Crocodilian. Crocodilian.
কুম্ভীর সংক্রান্ত।
Art galleries. Art galleries.
Art gallery.
Cataplasm. Cataplasm.
Poultice.
Accounts payable. Accounts payable.
হিসাবের পরিশোধযোগ্য অংশ। চলুন অনুশীলন করা যাক।
Acknowledgment due. Acknowledgment due.
প্রাপ্তিস্বীকার পত্র।
Anathema. Anathema.
যে লোক বা জিনিস অভিশম্পিত।
Deflagration. Deflagration.
আকস্মিক দহন।
Weeklies. Weeklies.
সাপ্তাহিক পত্রিকা, সাপ্তাহিক সংবাদপত্র।
Eschewed. Eschewed.
পরিহার করা, এড়াইয়া চলা, বিরত থাকা, বর্জন করা।
Vanadium. Vanadium.
ভানাদিত্তম। ইস্পাতকে কঠিন করবার জন্য সামান্য পরিমাণে ব্যবহৃত ধাতব মৌল। Vanadium.
Crocodilian. Crocodilian.
কুম্ভীর সংক্রান্ত।
Art galleries. Art galleries.
Art gallery.
Cataplasm.
Cataplasm.
Poultice.
Accounts payable. Accounts payable.
হিসাবের পরিশোধযোগ্য অংশ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।